অশোক অ্যাথলেটিক্স ক্লাবের ৯১তম শ্যামা পূজায় সেরা প্রতিমার পুরস্কারে ঝলমলে উদযাপন। ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধনে এবার ৯১ বছরে পদার্পণ করল অশোক অ্যাথলেটিক্স ক্লাবের শ্যামা পূজা। ক্লাবের সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও নিপুণ দক্ষতায় সেজে ওঠা মণ্ডপ এবং প্রতিমা এবার কেড়ে নিয়েছে হাজারো দর্শনার্থীর মন। আর তার স্বীকৃতি হিসেবে অর্জন করেছে NEWS 24 BENGAL প্রদত্ত সেরা প্রতিমার সম্মান। প্রতি বছরই অশোক অ্যাথলেটিক্স ক্লাবের শ্যামা পূজা তার অভিনব থিম আর মায়ের অপরূপ রূপে মুগ্ধ করে শহরবাসীকে। ক্লাবের সদস্যরা শুধুমাত্র পুজোর আয়োজনই করেন না, বরং নিজেদের হাতেই তৈরি করেন মণ্ডপের প্রতিটি খুঁটিনাটি। তাদের সম্মিলিত প্রচেষ্টার ফসল হিসেবেই প্রতি বছর দর্শনার্থীরা পান এক নতুনত্বের স্বাদ। এবছরও তার ব্যতিক্রম হয়নি। মায়ের শান্ত অথচ জ্যোতির্ময় রূপ মণ্ডপে এক অসাধারণ আধ্যাত্মিক পরিবেশ সৃষ্টি করেছিল, যা নিমেষেই দর্শনার্থীদের হৃদয় ছুঁয়ে যায়। ক্লাবের সম্পাদক এই পুরস্কার প্রাপ্তিতে গভীর আনন্দ প্রকাশ করেছেন। তিনি জানান, আমাদের সদস্যদের অক্লান্ত পরিশ্রম ও নিষ্ঠাই আজ এই পুরস্কারের মাধ্যমে সফল হয়েছে।
আমরা আছি অশোক অ্যাথলেটিক ক্লাবের পূজা মণ্ডপে। এবারে তাদের ৯১তম বৎসরে পদার্পণ করছে। আমাদের NEWS 24 BENGAL-এর তরফ থেকে সেরা প্রতিমার পুরস্কার তুলে দিচ্ছি সংবাদপত্রের হাতে।
Ashok Athletic Club, Ashok Athletic Club, জয় মা কালী, জয় মা কালী।
এবং চিন্তা ভাবনা তো আমাদের ভালোই আছে। সবাই ক্লাবের মেম্বার, ছোটো ভাইরা, বড় দাদারা আছে, কাকারা আছে, সব মিলে একটা আমরা ভাবনা চিন্তা ভাবনা করি। আর প্রায় বছর বছর আপনার থিমটা ভালো করি। এবার আপনার দেখছেন যে থিমটা যা ভালো হয়েছে, এইটা আমরা একটা দুর্গাপূজা ঘুরে ঘুরে থিমটা আমরা দেখেছি, দেখে আমরা তৈরি করেছি। এইটা আমাদের ক্লাবের মেম্বারে যা আছে, এরা দিন রাত খেটে খেটে একটা থিম তৈরি করেছে। আর আমার মনে হচ্ছে কি এটা আপনারা দেখেই আপনারা সম্মানটা আমার রেখেছেন। কালীমা আশীর্বাদ রাখুক সবাই ভাইয়ের উপর। আর আমি খাস করে আপনাদেরকে thanks বলছি কি আপনারা আমাদেরকে এইটা এই সৌভাগ্যটা দিলেন, তার জন্য ভেরি thanks. Happy Deepavali.
দর্শনার্থীদের প্রতি কি বার্তা দেবেন?
দর্শনার্থী প্রার্থী এইটা আমি বলবো কি মা বোনরা আসছে, দেখছে, এইটা আমাদের আশীর্বাদ পাচ্ছি। আগে বছর এর থেকেই ভালো আমরা করতে পারি, তা আশীর্বাদ আমরা পাবো, আপনাদেরকে হেল্প পাবো, এটা বলে আমি আর কৃতজ্ঞ আছি আমরা। জয় মাতা।
আপনার নাম? আপনার নাম?
আমি রাজন সিং, আমি অশোক ক্লাব সেক্রেটারি।
প্রথম তো আমরা আপনাকে শুভ দীপাবলি। আর জি নিউজ বাংলা তরফ থেকে যে আপনার প্রাইজ পেয়েছি, খুবই গর্বান্বিত মহসুস করছি। আমাদের এটা সৌভাগ্য যে আপনারা আমাদেরকে এই প্রাইজটা দিলেন। আমাদের যা ছেলেগুলো যে পরিশ্রম করেছে সেই ফলটা পেয়েছি আমরা। আজকে আমরা 91 ইয়ার্স আমরা চলেছি, তার মানে আমরা স্বাধীনতার এগিয়ে পুজোটা করছি। এবার আমরা চিন্তা ভাবনা করছি কি যেই সময় আমাদের যারা পুজো স্টার্ট করেছে তাদের কীভাবে পুজোটা স্টার্ট করেছে, কত যাত্রা মানে কষ্ট সয়ে এই পুজোটা আরম্ভ করেছে। এবার আমরা ওদের কৃতজ্ঞ কি আমরা এই পুজোটাকে ওনাদের পরম্পরাটাকে চালিয়ে যাচ্ছি। এবার আমরা নিজের একটা চিন্তা ভাবনা করে আমরা অঘোরী ধাম এই যে থিমটা করেছি অঘোরী ধাম, কিন্তু এর মধ্যে আমাদের একটা প্লাস পয়েন্ট কি, আমাদের যত ছেলেগুলো ক্লাবের মেম্বার, খাস করে একটা গোপাল সিং আমাদের মেন দায়িত্বটা নিয়ে কাজ করে, তার আন্ডারে যত ছেলেগুলো আমাদের মেম্বারগুলো নিজের হাতে এটা তৈরি করেছে। কোনো বাইরের কোনো মিস্ত্রি আসেনি, কোনো প্যান্ডেলওয়ালা আসেনি, এটা আমাদের নিজেদের ছেলেদের চিন্তা ভাবনা। আর দেখেছি এটা আপনারা প্রতি বছরে আমরা একটা আলাদা আলাদা করে থিম করি, তাকে লোকটাকে আমরা আকর্ষিত করতে পারি।
প্রতি বছরই তো তাই করে, মেহনত করে থিম করে আকর্ষণ করে।
আপনাদের আগে আমার এই ক্লাবের সেক্রেটারি রাজন সিং তরফ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর আমাদের যত ছেলে সবাই আপনাকে নমস্কার করছে আর শুভ দিওয়ালি জানাচ্ছে।
আপনার নাম?
আমার নাম গণেশ চৌধুরী, আমি ক্লাবের পুরনো মেম্বার।